কেন জাকির নায়ক সারা বিশ্বের জন্য আজকে চ্যালেঞ্জ হলো কেন পিছনে অন্য কারণ আছে এই কারণের পিছনে কেউ নাই বড় বড় কিতাব লিখেছি ইহুদির দালাল জাকির নায়েক এ সমস্ত কথা আমরা বলেছি হক কথা বলার লোক নাই ডক্টর জাকির নায়েক তো মুসলিম উম্মার সম্পদ আজকে জাকির নায়েক নিয়ে সারা পৃথিবীর তোলপাট আজ সকালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে ভারতের প্রধানমন্ত্রী বৈঠক হয়েছে বৈঠকের এক পর্যায়ে নরেন্দ্র মোদী মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বলেছেন আমার একটা মোস্ট ওয়ান্টেড পারসন আপনার দেশে আসে আপনি তারা ফেরত দেন আমি তারা বিচারের মুখোমুখি করব আমাদের ইমান আমাদের আমাদের বারাদরি পানি হয়ে গেল দুনিয়ায় এক ব্যক্তিকে একটা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বলেছে আপনি ফেরত দেন এখন ভারতে ওনার নাগরিকত্ব নাই ওনার সম্পত সমস্ত সম্পদে বাজেফত ওনার মালয়েশিয়ার কোনো কথা বলতে পারবেন না রেডিওতে টেলিভিশনে জনসভায় সেমিনারে কোনো কথা বলা যাবে না কেবল ঘরের ভিতরে থাকবেন খাবেন বেরও করে দিতে পারে তার আর পি বাতিল হয়ে যেতে পারে কানাডায় ওনারা বিসা দিচ্ছে না ইংল্যান্ড বিসা দিচ্ছে না সৌদি আরব থেকে বের করে দিয়েছে দুবাই থেকে দুবাইতে ওনার পিস টিভির স্টুডিও আছে দুবাইতে ওনার স্থাপনা আছে ওখান থেকে ওনারা বের করে দিয়েছে কী কারণ কারণটা কি উনি আল হাবিস উনি ইহুদির উনি খ্রিস্টানের দালাল উনি জঙ্গি উনি টাইপেন দেন এগুলো হচ্ছে স্থুল কথা যাদের জামাক মোঠা তারা একথা বলে থাকে মাত্র কেন জাকির নায়ক সারা বিশ্বের জন্য আজকে চ্যালেঞ্জ হলো কেন পিছনে অন্য কারণ আছে এই কারণের পিছনে কেউ নাই বড় বড় কিতাব লিখেছি ইহুদির দালাল জাকির নায়ক এ সমস্ত কথা আমরা বলেছি হক কথা বলার লোক নাই জাকির নায়েক থকা বলে আজিয়ানের মাহের স্কলার অন কম্পারেটিভ স্টাডি অফ রিলিজন বিভিন্ন ধর্মের উপরে তার পড়াশোনা আছে যেটা আমার নাই আপনার নাই হিন্দুর ধর্মের ভিতরে কি আছে মনুতে কি আছে শ্রীমদ্ ভগবতে কি আছে রামায়ণের ভিতরে কি আছে কোন পৃষ্ঠায় কি আছে গোসপেল তালমুথ নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্টে কি আছে উনি জানেন কোরআন শরীফের উপরে ওনার একটা অবুর আছে আহাদিসার ভিতরে ওনার একটা দখল আছে উনি যদি বা কায়দা আলেম নন মাদ্রাসায় পড়ে কোনো সনতি আফতা নন কিন্তু পড়াশুনো আছে কিন্তু উনি ফকি নন মুফতি নন উনি ডাক্তার ইংরেজি শিক্ষিত লোক কিন্তু এই ফিল্ডে উনি মেহনত করেছেন উনি যখন বক্তৃতা দেন ইসলামের উপরে গায়েরি মুসলিমদের তিরিশটা অভিযোগ আছে এই অভিযোগে অভিযোগে তিরিশটা তিরিশটার বেশি নয় উনি তিরিশটার জবাব আছে ওনার ফলে উনি যখন কোথাও কোনো বক্তৃতা করেন কেউ এত তুলি ধরে তিফলি মক্তবের মধ্যে তিনি জব জবাব দেন মক্তবের বাচ্চাদের যাবে মানুষ শিখায় এভাবে তিনি জবাব দেন এবং তিনি সর্বশেষ ভারতের গভর্নমেন্ট খেপে যাওয়ার কারণ হচ্ছে এখন তো হিন্দুত্ববাদী সরকার ভারত এখন নতুন সংবিধানের সংশোধন করে বলা হয়েছে পৃথিবীর কোন দেশের কোনো হিন্দু যদি নির্যাতিত হয় এই নির্যাতনের যদি দলিল থাকে ভারত তাকে নাগরিকত্ব দেবে নাগরিক পৃথিবীর যে কোনো জায়গায় কোনো হিন্দু যদি অত্যাচারিত হয় এটা যে ডকুমেন্ট থাকে তাহলে ভারত তাকে নাগরিকত্ব দেবে এই জাকি নায়ক সাহেব বলছেন হিন্দু ধর্ম বিকৃত হয়ে গেছে হিন্দু ধর্মের মূর্তি পূজা নাই কোথায় আছে দেখাও এটা বলার কারণে তারা মনে করলো হিন্দু ধর্মের তো শেষ হয়ে গেল গণেশ না থাকলে দুর্গা না থাকলে সরস্বতী না থাকলে মেনকা না থাকলে কালী না থাকলে তা আমাদের আর পূজা কি তখন মনে পড়ছে মানুষটা পৃথিবীর যেখানে তাকে ধরে আনি তারে জবাই করে দিতে হবে এই জন্য ফেরত চায় কানাডায় গেছেন ব্রিটেনে গেছেন দিস দি প্রেজেন্ট বাইবেল ইজ নট ওয়ার্ড অফ আল্লাহ বর্তমান বাইবেল যেটা বাজার আছে এটা আল্লাহর কালাম নয় আল্লাহর কালাম এগুলো বিকৃত হয়ে গেছে ডিস্টোটেড এখন যেটা বাইবেল আছে এটা সেন্ট পলের লেখা এই দলিল এই দলিল এই দলিল যারা বাইবেল লিখেছেন তারা একজন হজরত ঈসা আল্লাহ ইসলামকে দেখেন নাই ঈসা আল্লাহ ইসলাম চল্লিশ বছর বয়সে মারা গেছেন সাতাশ বছর পর্যন্ত ওনার জীবনের কোনো কাহিনী নেই তো ওনার এগুলো লিখলো কে এ সমস্ত এক নম্বর তিন দি কোরআন ইজ পারমান্টলি ওয়ার্ড অফ আল্লাহ একথা বলার পরে সামনে যারা বিভিন্ন গির্জা থেকে আসছেন তারা জিব্বা কামড় দিয়ে রাখলো মা এটা কি কথা বলে এটা তার শুনি নাই এই মানুষ যদি কানাডায় বক্তৃতা করতে পারে তিন মাসের ভিতরে তো কানাডায় এই সাইয় শেষ অতএব এই লোকটা যেন আর না ঢুকে অতএব ডক্টর জাকির নাই তো মুসলিম উম্মার সম্পদ সম্পদ এক মাল এখতালাফতফাক মাল এখতালাফ ওনার সাথে আমার একন তিন তালাক দিলে এক তালাক বিশ্বাস করেন আমি এটা মানি না তিন তালাক দিলে তিন তালাক ওয়াকে হবে এরকম ফেঁকিহি বহু মাসাইলের সাথে আমাদের অনেকের একতালাব আছে কিন্তু তার যে অবস্থা তার যে বানেলা খোয়ামি খেদমাত এটাকে আমি মাটি করে দিতে পারি না আমার কাছে মজবুত কবি, দলিল না থাকা পর্যন্ত আমি কোনো মানুষকে ইহুদির দালাল বলতে পারি না